এখন হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রতিনিধি গিয়ে যখন ওই থইলেটা দিছে, দেওয়ার পরে উনি বলতেছেন এটা কি? খলিফা আপনার জন্য হাদিয়া পাঠাইছে। খুলেই দেখে ওর মধ্যে এক হাজার স্বর্ণ মুদ্রা, মানে বেশ কিছু স্বর্ণ মুদ্রা। উনি থলেটা এরকম রেখে দিয়ে উনি বলতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ পড়লে সাধারণত আমরা কি বুঝি? কেউ মারা গেছে বা কোনো দুঃসংবাদ আসছে, কি বলেন কথা ঠিক না? ফোনে কথা বলতে ইন্না লিল্লাহ কখন হয়েছে, তার মানে দুঃসংবাদ আসছে, আমরা বুঝে ফেলি। ভিতরের থেকে সাঈদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী চলে আসছে, ও মা তোমার আলোচনা আসছে, এবার ভালো করে লক্ষ্য করো। ভিতরের থেকে সাঈদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী চলে আসছে, আকুতিলা ওমর, কি ওমর কি শাহাদাত বরণ করেছে, ওমর কি নিহত হয়েছে? তখন সাঈদ ইবনে আমের আল জুমাহি ডাক দিয়ে বলতেছেন আল আমরু আযামু মিন যালিকা, আরে খলিফা মারা যাওয়ার থেকেও বড় দুর্ঘটনা ঘটে গেছে। তখন স্ত্রী ডাক দিয়ে বলতেছে আকুতিলাল মা মুসলিমুনা ফিল মারিকা, আপনি এত জোরে আওয়াজ করে ইন্না লিল্লাহ কেন বললেন? একটা যুদ্ধের ময়দানে কি মুসলিমদের সমস্ত সৈন্য নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে নাকি? হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন আল আল আমরু আযামু মিন যালিকা, এর থেকেও বড় দুর্ঘটনা ঘটেছে। একটা জিহাদের ময়দানে সমস্ত মুসলিম সৈন্যরা শহীদ হওয়ার থেকেও মারাত্মক দুর্ঘটনা ঘটে গেছে। হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী ডাক দিয়ে বলতেছে ঘটনাটা কি আগে তাড়াতাড়ি বলেন। তখন তিনি বলতেছেন উদখিলাত উদখিলাত না দুনিয়া উদখিলনা দুনিয়া লিহালাকি আখিরাতিনা, আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকিয়ে দেওয়া হয়েছে, আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকিয়ে দেওয়া হয়েছে আখিরাতকে ধ্বংস করে দেওয়ার জন্য। হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলতেছেন দুনিয়া নামক আপদ আমার ঘরের থেকে বিদায় করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুসিবত আমার ঘরের থেকে সরান, এই মুসিবত আমার ঘরের থেকে সরাই নিয়ে যান। স্ত্রী বলতেছে দুনিয়া আগে আমার ঘরের থেকে বিদায় করেন, ওই ফাসাদ আমার ঘরের থেকে দূর করেন। হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি এক হাজার স্বর্ণ মুদ্রা ছোট্ট ছোট্ট পাত্রে বন্টন করে করে আর একটা লিস্ট বানাই দিছে, আরেকটা লিস্ট তৈরি করে দিয়ে দিছে, দাও এটা অমুকের কাছে দাও, এটা অমুককে দিয়ে আসো, এটা অমুককে দিয়ে আসো। এক মুহূর্তের মধ্যে এক মুহূর্তের মধ্যে সমস্ত দিনারগুলো শেষ করে ফেলাইছে। আমি বলতেছিলাম বাজান, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে জীবন যাপন করবা, চব্বিশটা ঘন্টা মাথায় রাখবা যে আমার প্রত্যেকটা কাজ কিন্তু মনিটর হইতেছে। মনে আছে কথা বাজান? প্রত্যেকটা কাজ কিন্তু মনিটর হইতেছে। বর্তমান আধুনিক শহরের মধ্যে আধুনিক মার্কেট থাকে সেভেন সেভ। সেদিন গেছিলাম একবার দৌলতপুরে, এই সেভেন সেভেন সেভের মধ্যে কোনো দোকানদার নাই, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারতেছেন বাজান।
কিন্তু হিম্মত করে একটা জিনিস একটু পকেটে ঢুকাই দেখেন, কথা কয় না, যেটা মনে চায় আপনার পছন্দ মতো আপনি নেবেন। আমি একটা টান দিছি, তিনটা চারটে পড়ে গেছে নিচে, আমি উঠাইতে গেছি, পাশের থেকে একজন বলতে স্যার স্যার থাক থাক সমস্যা নেই, নো প্রবলেম নো প্রবলেম, মানে উনি দৌড়ে চলে আসছে উঠানোর জন্য। কত আদর কদর, ওই ছোট্ট জিনিসটা পকেটে রাখার সুযোগ আছে? কথা কয় না, পকেটে রাখার সুযোগ আছে? ওইটা পকেটে রাখবা, দেখবা গলা টুটি চেপে ধরবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কারণ তুমি কয়টা নিচ্ছ, কি করতেছো, কি জিনিস নিচ্ছ, সব দেখার একজন আছে কি আছে না? ও দুনিয়ার মুসলমান, ঠিক ওই রকম ভাবে আমরা যা কিছু করতেছি সব কিছু দেখার কৈফিয়ত নেওয়ার একজন আছে কি আছে না? ধরে কর। অবশ্যই অবশ্যই একজন কিন্তু কৈফিয়ত নেওয়ার একজন আছে। সেইটাকে মাথায় রেখে ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওই দিনটাকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাদের প্রত্যেককে আমার কাছে প্রত্যাবর্তন করা লাগবে, তোমাদের প্রত্যেককে আমার কাছে ফিরে আসা লাগবে। অতুয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, আর যা কিছু করেছো, একবার সুবহানাল্লাহ বলেছো, একবার আলহামদুলিল্লাহ বলেছো, এই ছোট্ট ছোট্ট নেকিগুলাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাকে বুঝিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কাজ আল্লাহর নবী বলতেছেন, মা মিন আহাদিন মিনকুম মাতা ইল্লা নাদিমা, তোমাদের মধ্যে যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে সে লজ্জিত হবে। এইটার উপরে পাঁচ মিনিটের মধ্যে ফিনিশিং দিয়ে শেষ করে দেই, কষ্ট হচ্ছে বাজান? তোমাদের মধ্যে যেই মৃত্যুবরণ করবে সে লজ্জিত হবে। কি হুজুর, আমরা যে মৃত্যুবরণ করব সেই লজ্জায় পড়ে যাব? হ্যাঁ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, ওমা নাদামাতুহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর মৃত্যুর পরে লজ্জা পাওয়ার কারণ কি? ও মুসলমান, ভালো করে লক্ষ্য করো, মৃত্যুর পরে লজ্জা পাওয়ার কারণ কি? এই হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে এশিয়া উপমহাদেশের এশিয়া উপমহাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস শাইখুল হাদিস হযরত আল্লামা মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমাতুল্লাহি আলাইহি তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ তোহফাতুল আলমাইর মধ্যে লিখেছেন, বাজান লক্ষ্য করেন, এই হাদিসের ব্যাখ্যাটা যে মৃত্যুবরণ করবে সে লজ্জা পাবে। কারণ যদি নেককার হও তবুও তুমি লজ্জিত হবা, যদি বদকার হও তবুও লজ্জিত হবা। কারণটা কি? এই কারণটা বোঝার জন্য বাদশাহ জুলকারনাইনের নাম শুনেছেন আপনারা? শোনেননি মনে হয় অনেকে। বাদশাহ জুলকারনাইন, সেকেন্দার বাদশাহ বলা হয় তাকে। এই বাদশাহ জুলকারনাইন গোটা দুনিয়ার বাদশাই ছিল তার। এই বাদশাহ জুলকারনাইন উনি একবার রাত্রে সফরে যাচ্ছেন। সফরে যাওয়ার সময় ওনার সফর সঙ্গীরাও আছে। একদম মারাত্মক অন্ধকার, আমাবস্যা, অন্ধকার হয় কোন সময়? পূর্ণিমায় না আমাবস্যা? আমাবস্যায়, হ্যাঁ ঠিক আছে, আমাবস্যায় মারাত্মক অন্ধকার, আমাবস্যার অন্ধকার, হ্যাঁ ঠিক আছে। এই অন্ধকার, গুটগুটে অন্ধকার, নিজের হাত নিজেও দেখা যাচ্ছে না। এই রকম সময় দেখে এক জায়গায় জল জল ঝকঝক করতেছে কিছু পাথর, আর গায়েবীভাবে একটা আওয়াজ আসছে, এখান থেকে যে নিবে সেও পস্তাবে, যে নিবে না সেও পস্তাবে। বুঝেছেন কথা? যে নেবে সেও পস্তাবে, পস্তানো বোঝেন তো, যে নেবে সেও ঠকবে, যে নেবে না সেও ঠকবে। ওই যে দিল্লির কি দিল্লির লাড্ডুর মতো, যে খাবে সেও পস্তাবে, যে খাবে না সেও পস্তাবে। মারাত্মক বিপদ। হযরতে জুলকারনাইন বাদশা, এই বাদশার সাথী সঙ্গীদের মধ্যে দুই গ্রুপ, সাতজন, তিনজন, চারজনে বন্টন হয়ে গেছে। তিনজনের মনে চিন্তা আসতেছে যে যখন নিয়েও পস্তানো লাগবে, না নিয়েও পস্তানো লাগবে। এরা ছিল মনে হয় বাঙালি, কয় কিছু তাহলে নিয়েই নি, নিয়েও ঠকবো না নিয়েও ঠকবো, তাহলে কিছু নেই। এই মনে করে এই তিনজন কিন্তু নিচে যতটুকু পরিমাণে পেরেছে, যতটুকু পরিমাণে নেওয়ার সেগুলো নিচে। অবাদান হাদিসটাকে বোঝানোর জন্য সাইদ আহমদ পালনপুরি লিখেছেন, সেইটা বলতেছি, খেয়াল করেন। যতটুকু পেরেছে ততটুকু নিচে। আর চারজন মনে মনে চিন্তা করতেছে সফরের মধ্যে ব্যাগ যত মোটা হয় তত সফরে আরাম হয়। এই তো অ্যালার্ট আছে আলহামদুলিল্লাহ, রাত বেশি হইলেও সব ঠিক আছে। সফরে ব্যাগ যত ভারী হয় তত সফর কষ্টদায়ক হয়। অতএব ফালতু কাজে নিয়েও পস্তানো লাগবে, ঠকে যাব, না নিয়েও ঠকে যাব। তা ফালতু কাজে না নিয়ে ঠকার দরকার কি, না নিয়েই ঠকি। দিন যখন হয়ে গেছে, সকাল যখন হয়ে গেছে, দেখে এটা কোনো সাধারণ পাথর না, এ সমস্ত এক একটা পাথর হলো সেই মতি যেগুলো হলো এক একটা ছিল সাত রাজার ধন। সুবহানাল্লাহ বলেন। কি এবার আপনি সিদ্ধান্ত দেন, যারা নিচে তাদের আফসোস হচ্ছে কি হচ্ছে না? কথা কেন অনেকে মাথা জাগাচ্ছে, মানে তাদের আফসোসের কি আছে, ভালো করে বুঝে বলবেন। যারা নিচে কোন রকমে, এদের কি আফসোস লাগতেছে কি লাগতেছে না? সেই সেই নিলাম তাহলে আর মতে এতগুলো নিলাম কেন, তাই মনে হচ্ছে না? কথা কেন নিলামই যখন তখন এত অল্প নিলাম কেন? আর যারা নেয় নাই তাদের কি আফসোসের কোনো শেষ আছে? কথা কন, শেষ আছে? ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী বলেন, মা মিনকুম মিন আহাদিন মাতা ইল্লা নাদিমা, তোমাদের মধ্যে যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে সে লজ্জিত হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, মা নাদামাতুহু ইয়া রাসূলুল্লাহ, লজ্জিত হওয়ার কারণ কি? আল্লাহর নবী বলতেছেন, ইন কানা মুহসিনান ফানাদামাতুহু আল্লাহ দাদা, যদি নেককার বান্দা যদি মৃত্যুবরণ করে, ও দুনিয়ার মুসলমান, নেককার বান্দা যদি মৃত্যুবরণ করে, ওই লোকটা আফসোস করতে থাকবে, চায়ের দোকানে বসে অযথা গালগপ্প মেরে সময় নষ্ট করেছিলাম, চায়ের দোকানে বসে অযথা টেলিভিশন দেখে দেখে সময় কাটাই দিয়েছিলাম, ওই সময় যদি আরো পাঁচশত বার সুবহানাল্লাহ বেশি বলতে পারতাম, আরো দশ বার আলহামদুলিল্লাহ যদি বলতে পারতাম, আল্লাহ নবীর বর্ণনা অনুযায়ী জান্নাতের মধ্যে আরো নাজ নেয়ামত বেশি পাওয়া যেত। ওই লোকটা আফসোস করতে থাকবে, আরো বেশি করে কেন করলাম না, আরো বেশি করে কেন করলাম না, আরো বেশি করে কেন করলাম না। এই জন্য বাজার নেক কাজ সামনে যেটা আসবে কোনোটাই হাতছাড়া করা যাবে যাবে। গুরুত্বপূর্ণ একটা নেক কাজের কথা বলবো বাজান, কষ্ট হচ্ছে খুব। গুরুত্বপূর্ণ একটা নেক কাজ, সেই নেক কাজটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, মামবানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা বাড়ি নির্মাণ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বাড়ি রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে, এরপরেও তিনজনের মুখ খুলে নেই, সুবহানাল্লাহ কয় নাই, আশ্চর্য। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ হয়েছে। এবার কি কয়, বাজারের লোকজন যেন ছুটে চলে আসে যে কি একটা যেন হচ্ছে ওই জায়গায়, আওয়াজ হবে সেরকম। বলতেছে জান্নাতের মধ্যে একটা বাড়ি নির্মাণ করে দিবেন আল্লাহ পাক শুধু একটা মসজিদ নির্মাণ করার দ্বারাই। এখন কথা হলো, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আসছে, কয় যদি কেউ একটা ছোট্ট পাখির বাসা পরিমাণ জান্নাত বানায়, আমাদের গ্রামগঞ্জে ছোট্ট টুনটুনি পাখি আছে, এতটুকু, এই এতটুকু সাইজ আছে, এরকম ছোট্ট পাখি আছে একটা, ওই পাখির বাসা পরিমাণ একটা মসজিদও যদি কেউ বানায় তাহলে ওই লোকটাকেও আল্লাহ জান্নাতে একটা বাড়ি বানায় দিবে। তা অতটুকু একটা মসজিদে কি করা যায়? কোনো কাজ আছে ওর? কথা কয় না। এই আঙ্গুলটা যদি দেওয়া হয় তাহলে এই আঙ্গুলটা ওর মধ্যে যাবে না, এই রকম ছোট্ট পাখি। তাহলে ওইটুকু মসজিদ বানায় কোনো ফায়দা আছে? ওইটুকু মসজিদও যদি কেউ বানায়, অর্থাৎ অতটুকু পরিমাণে যদি অংশগ্রহণ করে, আল্লাহ পাক তাকেও জান্নাতের মধ্যে একটা বাড়ি দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একদম বাস্তব দুনিয়ায় প্রমাণ আছে, একটু সময় দিলে বলতে পারি। হুজুর আপনি তো বাসের কন্ট্রাক্টরের মতো শুরু করলেন যে এই সামনে গেলে সিট হবে, সামনে গেলে সিট হবে, সেই রকম হয়ে যাচ্ছে নাকি? রাগ করতেছেন বাজান? কথা কয় না। এই শেষ, অনেক দূরে পর্যন্ত যাওয়া লাগবে বাজান, টেনশন আপনার থেকে আমার বেশি। বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি এলাকায় পুরো রাষ্ট্রের মধ্যে ঘোষণা করে দিছে যে আমি একটা মসজিদ নির্মাণ করব আমার এককভাবে আমার টাকায়, চার আনা পয়সা কেউ ওখানে দান করবা না, আমার টাকায় আমি মসজিদ নির্মাণ করব। বাদশাহ হারুনুর রশিদ নিজের টাকায় মসজিদ নির্মাণ করবে, মসজিদ নির্মাণ কমপ্লিট। আল্লাহ পাক পরকালের বিষয়ে অনেক সময় স্বপ্নের মাধ্যমে নেককার বান্দাদেরকে দেখায় দেয়। হাদিসের মধ্যে আছে, রুয়াল মুমিনি জুযুম মিন সিত্তাতি ওয়া আরবাঈনা জুযআম মিনান নবুওয়া, কয় মুমিনের স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ দিনদার বান্দা মুমিন বান্দার স্বপ্ন অনেক ক্ষেত্রে সত্য হয়। এখানে স্বপ্ন সত্য হওয়ার জন্য শর্ত হলো আসদাকুহুম রুয়ান কুহুম হাদিসান, আল্লাহর নবী বলেন যে যেমন কথায় সত্যবাদী সে স্বপ্নেও তেমন সত্যবাদী। আপনি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জুড়ি জুড়ি মিথ্যা কথা বলি, আমি স্বপ্ন আপনার স্বপ্ন কিন্তু সত্য হবে না, যেহেতু আমরা কথায় সত্যবাদী না। কথায় যদি আমি সত্যবাদী হই আমার স্বপ্নও সত্য হবে। যাই হোক, এটা আরেক মাসালা, সংক্ষেপে বলি, খেয়াল করেন। বাদশা হারুন রশিদ মসজিদ নির্মাণ কমপ্লিট। এবার উনি স্বপ্নে দেখতেছে যে আল্লাহ পাক ওয়াদা অনুযায়ী তাকে জান্নাতের মধ্যে সুন্দর সুদৃশ্য একটা বাংলো বানায় দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বাংলো দেখে ফিরে আসতেছে স্বপ্নের মধ্যে, কিন্তু স্বপ্নের মধ্যে বাংলো দেখে ফিরে চলে আসতেছে। আসার সময় আসার সময় পাশে দেখে হুবহু অবিকল ওই রকম সুন্দর আরেকটা বাংলো, অবিকল পাশে আরেকটা। আশ্চর্য হলেন না একটু? বাদশাহ হারুন রশিদের বাংলোর পাশে এরকম একটা বাংলো, উনি সেই বাংলো যাওয়া শুরু করেছে। সামনে ব্যারিকেড দিছে, আপনি দাঁড়ান, যেন না। কারে ওটাও আমার একক টাকা দিয়ে মসজিদ বানাইছি। দেখেন না আমাদের সমাজে আলহামদুলিল্লাহ, আমি জানি না কি এলাকায় আছে কিনা, কিছু কিছু এলাকায় এরকম আছে না, এক কয় টাকা দিস মসজিদে, আমি এ সব দিছি। এটা এরকম বলার জাকি দেওয়ার মতো লোক কোনো জায়গায় না থাকুক, আমি দোয়া করি। কিছু কিছু জায়গায় থেকে যায় এরকমের, এত কথা কও কয়টা দাও, এরকম কাজ আদৌ করবেন না। টাকা কি আপনি ইমাম সাহেবকে দেন? কথা কয় না। মসজিদে দান করেছেন, এ টাকা কি ইমামকে দিছেন? তাহলে ইমামকে এই কথা শুনান কেন? হুজুর জানেন এখানে আমি কত টাকা দিই? এরকম বলবেন না, আদৌ বলবেন না। যদি বলেন না আপনারা, যদি বলে থাকেন তাহলে আর কোনোদিন বলবেন না। ঠিক আছে। বাদশাহ হারুন রশিদ দারোয়ানকে বলতেছে যে মসজিদ আমি একক পয়সায় করেছি, আমি এখানে ঢুকতে পারি। দারোয়ান বলতেছে এটা আপনার মসজিদ নয়, আপনার জন্য নির্মিত নির্মিত প্রাসাদ হলো এটা, এটা হলো আপনার ওই মসজিদে কাজ করা এক যুগালে, রাজমিস্ত্রির হেল্পার এক যুগালে, নাম হলো অমুক, ওই অমুকের জন্য আল্লাহ পাক এই বাড়ি নির্মাণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে গেল। সকাল সকাল রাজ দরবারে চলে আসছে। আমার মসজিদের মধ্যে যারা কাজ করেছিলে, যুগালে ছিলে, যারা যেভাবে কাজ করেছো, লেবার ছিল, সবাই চলে আসো। সবাইকে সামনে বসাইছে। এই তোমাদের মধ্যে আব্দুল খালেককে, মানে আব্দুল খালেক জাস্ট একটা নাম বললাম আর কি, ভালো করে খেয়াল করেন। তোমাদের মধ্যে আব্দুল খালেক যুগাইলে কে? একজন দাঁড়াইছে একদম অসহায়, ছেঁড়া ফুটা জামা গায়ে দেওয়া, তার মাথার চুলগুলো এলোমেলো করা, মাথায় ধুলি দূষরিত, পাটা ধুলি ধুলি দূষরিত, কাজ করতে করতে কষ্ট করতে করতে পায়ের গোড়ালিটা ফেটে চৌচির হয়ে গেছে। এই রকম একটা গরিব মানুষ যে বড় কোনো সমাজে যেতে পারে না, শরীরের মধ্যে গামের গন্ধ, শার্টটা পিছনে ছেঁড়া, সামনে ছেঁড়া, বগলের দিকে ছেঁড়া, এই রকম একটা লোক এই সামনের থেকে আস্তে আস্তে দাঁড়াইছে। তোমার নাম আব্দুল খালেক? কয় হ্যাঁ। ঘটনা কি? স্পষ্ট সত্য সত্য আমাকে বলবি। আমি বারবার করে নিষেধ করেছিলাম আমার মসজিদের মধ্যে কেউ দান করতে পারবা না, আমার বারবার নিষেধ করা সত্ত্বেও কেন আমার মসজিদ মধ্যে তুই কি করেছ? তোর জন্য আমার পাশে আরেকটা বাংলো কিভাবে নির্মিত হইল? ওই যুগালের রাজমিস্ত্রি ডাক দিয়ে বলতেছে, জাহাপনা হযরত নামদার বাদশাহ, ভালো করে আমাকে ক্ষমা করে দিয়েন, আমাকে ক্ষমা করে দিয়েন, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন। বিশ বছর আগে আব্বার জমিতে পুকুর খনন করতে গিয়ে সাদা রঙের কিছু পাথর পেয়েছিলাম। আপনি যখন মসজিদ করার জন্য ট্রাকে করে পাথর নিয়ে এসেছেন, আপনার এই পাথরের থেকে দুই তিনটা টুকরা পাথর আমি চুরি করে বাড়িতে নিয়ে গেছি। বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমার ঘরের মধ্যে ওই পাথর যেগুলো আব্বার জমিন খনন করতে গিয়ে পেয়েছিলাম, ওই পাথরগুলো বের করেছিলাম, ওই পাথরগুলো বের করলাম আর আপনার এই পাথরগুলো বের করলাম। এই দুই পাথর একসঙ্গে মিলিয়ে দেখলাম এই দুই পাথরের মধ্যে চেহারা সুরাতে কোনো পার্থক্য নাই। চট করে আমার মাথার মধ্যে একটা বুদ্ধি খেলে গেল, বাদশা নিষেধ করেছে এক টাকাও এখানে দান করা যাবে না, আমি তো একটা মোক্ষম সুযোগ পেয়ে গেছি জান্নাতে বাড়ি পাওয়ার। আমি রাতের অন্ধকারে গোপনে ওইখান থেকে পাঁচ সাতটা দানা পাথর আমি গোপনে করে কাপড়ের মধ্যে করে নিয়ে আসছি। রাত কাজ করে যখন আমি এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, কেউ লক্ষ্য করে নাই। আমি ওই পাথরগুলো গুছাই গুছাই যখন রেখে দিয়ে যাচ্ছি, এক ফাঁকে আমার গাটির থেকে সাত আটটা পাথর ওই পাথরের খাড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। বাদশা বলতেছে কে ওই জায়গায় খাড়ির মধ্যে দিয়ে দেওয়ার পর ওই দিন রাত্রিতে শেষ রাত্রে যায় নামাজের উপরে বসিয়া রব্বে কারিমের দরবারে দুইটা হাত বাড়িয়ে ডাক দিয়ে বললাম, মাবুদ গো, বাদশার মতো একটা মসজিদ নির্মাণ করার যোগ্যতা আমার নাই, ও আসমান জমিনের মালিক, শুধুমাত্র তুমি দেখলা আর আমি জানি, আর কেউ দুনিয়ার মধ্যে কেউ জানে না। বাদশা যেমন একটা মসজিদ নির্মাণ করে একটা বাংলোর মালিক হইতে চাচ্ছে, আল্লাহ পাক এই সাতটা পাথরের ওসিলায় তুমি আমাকেও কবুল করে নাও। বাদশা চোখ দিয়ে দর দর করে পানির ফোঁটাগুলো ঝরে ঝরে পড়তেছে। নিজের মধ্যে একটা গর্ব ছিল, একটা চাহিদা ছিল, একটা অহংকার ছিল, নিজের টাকায় শতভাগ নিজের টাকায় মসজিদ বানাবো, তোর কারণে সেটা হলো না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোকেও আমার প্রাসাদ সাদৃশ্য একটা সুন্দর প্রাসাদ তোকে দান করেছে, আমি নিজের চোখে দেখেছি। বলেন সুবহানাল্লাহ।